আপনাদের সামনে সংক্ষিপ্ত আকার বক্তব্য নিয়ে আসছেন সাজু ভাই, পাঁচ নম্বর মদনখালী ইউনিয়নের সাজু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মনিরুল ইসলাম অকাল মৃত্যুতে মিস্টার অভিভাবক বৃন্দ, সাংবাদিক বৃন্দ, উপস্থিত সর্বস্তরের জনগণ সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এই দল থেকে দাবি জানায়।
এ দাবি মোদের একটাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন
আপনাকে অত্যন্ত দুঃখের সাথে
পীরগঞ্জ পৌরসভার সাবেক কাউন্সিলর সাইফুল আজাদ মন্ডল ভাই।
আপনার মাধ্যমে জানাচ্ছি দেশবাসীকে, আমাদের পীরগঞ্জ একটি সম্প্রীতির অঞ্চল, এলাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আজকের এই সোহেল এত নিরীহ ছেলে, পরিবারের একটি মাত্র সন্তান, আজকে সোহেলকে হত্যা করে খুনিরা যেভাবে আনন্দ উল্লাস করছে, এই সকল খুনিদের গ্রেপ্তার না হওয়া পর্যন্ত টোটাল পীরগঞ্জ পৌরসভা সহ পনেরো ইউনিয়নের সাধারণ মানুষকে নিয়ে আমরা দুর্বার আন্দোলন করে তুলব এবং খুনিদের একটা যেন বাইরে না থাকে।
আমরা বড় আশা করেছিলাম আমাদের পীরগঞ্জে এই ধরনের জঘন্য জঘন্য অপরাধগুলো সংগঠিত হবে না, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে হত্যাকাণ্ড সহ অনেক গুরুতর অপরাধগুলো এখনো সমাজ থেকে নির্মূল করা যায় না। তারই অংশ হিসাবে আমাদের পীরগঞ্জের সোহেল রানাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
ইতিমধ্যে জেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব সাইফুল ভাই সহ আমাদের রংপুর জেলা বিএনপি, পীরগঞ্জ উপজেলা বিএনপি, পৌর বিএনপি, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সকল নেতৃবৃন্দ আজকে আমরা একত্রিত হয়েছি।
যে কোনো হত্যাই আসলে বেদনাদায়ক।
ইতিমধ্যে একত্রিত হয়েছে পাঁচ নম্বর মদনখালী ইউনিয়নের সভাপতি সাজু ভাই, কাশেম ভাই, শাহজাহান ভাই সহ পাঁচ নম্বর মদনখালীর সকল সর্বস্তরের জনসাধারণ আজকে খুবই ফুসে উঠেছে।
আজকে খুনিরা নির্বিঘ্নে চলাফেরা করছে, আর নিহত পরিবার তারা আতঙ্কিত এবং তারা অতি কষ্টে শোকে মুহ্যমান।
এই খুনির বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না। প্রিয় ভাইরা আমার, প্রিয় সাংবাদিক ভাইরা আমার, আপনারা সত্যের পথে আছেন, সত্যের পথে লিখবেন।
এই কঠিন পরিস্থিতিতে আমি প্রশাসনের কাছে
যত আসামি আছে তারা যেন কোনোভাবে পার নয়। আমরা পীরগঞ্জের ওসি মহোদয়ের কাছে আবেদন জানাবো, উনি ধরা শুরু করে দিয়েছেন, শেষটা শেষ আসামি পর্যন্ত উনি ধরে প্রমাণ রাখবেন যে উনি নিরপেক্ষ।
অনুরোধ জানাতে চাই, অবিলম্বে খুনিকে গ্রেফতার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক।
এটা প্রমাণ রাখার জন্য ওনার প্রতি আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
যারা শুধু এই সোহেলের খুন না, যারাই যেখানে খুন করে, হতে পারে কোনো রাজনৈতিক দল, যারা দলীয়
সেই সঙ্গে পীরগঞ্জের যে কোনো অন্যায়ের বিরুদ্ধে পীরগঞ্জ উপজেলা জেলা বিএনপির আহ্বায়ক সাইফুল ভাই অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করে নেই, শেষ পর্যন্ত করবেন না। সাধারণ মানুষের নেতাই হচ্ছে জননেতা সাইফুল ভাই, তিনি গরিবের নেতা।
বলয় ঠিক রাখার জন্য, আধিপত্য বিস্তারের জন্য একজন আর একজনকে খুন করে এবং দেশের মাটিতে যারা খুনের।
আগামীতে আপনারা দেখেছেন দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি সহ অন্যায় হত্যা, অফিসার সহ আবু সাইদের খুনিদের বিচারের দাবিতে এক।